এভরিওয়ান, আগের ব্লগে আমি তোমাদের সাথে আমাদের সাফারি পার্কের প্রথম পোর্শনটা শেয়ার করেছি। এখন শেয়ার করব ফুড সাফারিতে আমরা কি কি দেখেছি আর তার সাথে সাফারি ড্রাইভে কি কি দেখলাম, আর শেয়ার করব সাফারি পার্কে গিয়ে আমার সাথে ঘটা একটা অদ্ভুত ঘটনা। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, আশা করছি ভালো লাগবে। বার্ড শো দেখে হাঁটতে হাঁটতে ঝিলের পাড় দিয়ে বেশ খানিকটা এগিয়ে এলেই চোখে পড়বে এই এরিয়াটা। এখানে বেশ কিছু ধরনের ছাগলের দেখা মেলে, তাদের মধ্যে এই ব্যাগট গোটটা দেখলাম বেশ আকারে বড়, আর এদের শিংগুলো তো মারাত্মক। এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অ্যালপাকা। এটাও একটা স্তন্যপায়ী প্রাণী যেটা সাউথ আমেরিকাতে দেখতে পাওয়া যায়। ওখান থেকে আবার হেঁটে আমরা চলে এসেছি বেশ খানিকটা। এই ছোট ছোট নেকড়ের মতো দেখতে প্রাণীগুলোর নাম হচ্ছে বুশডগ। এটা এক ধরনের ক্যানাইন গোষ্ঠীর প্রাণী, তবে এরা কিন্তু শিকারী প্রাণী। এর আগে আমি একবারই চিড়িয়াখানায় গেছি আর ওখানেই জিরাফ দেখেছি, তবে এত কাছ থেকে কখনো দেখিনি। নিজের চোখের সামনে হেঁটে চলে বেড়াচ্ছে, খাবার খাচ্ছে, বেশ অন্যরকম একটা অভিজ্ঞতা। জিরাফ দেখে গুটি গুটি পায়ে এখন এসেছি মিকাট দেখতে। এই প্রাণীটা আমি সবসময় অ্যানিম্যাল প্ল্যানেট, ন্যাশনাল জিওগ্রাফিতে দেখেছি। এই প্রাণীগুলো চোখের এত কাছ থেকে দেখলাম যখন, কি কিউট দেখতে, একদম সুন্দর ছোট্ট ছোট্ট, আর দুটো পায়ে ভর দিয়ে কিরকম সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে দেখো। এরা না সবসময় জোড়ায় জোড়ায় থাকে বা একটা গ্রুপের মধ্যে জোড় সংখ্যায় থাকে। আমাদের 2:30টার সময় সাফারি ড্রাইভ রয়েছে, আর 2:15-য় এই বিয়ার শোটা ছিল, তাই চট করে বিয়ারটা দেখে আমরা এখন চলে এসেছি বেবুন বাস স্টপে। এখান থেকেই আমরা বাসে করে যাব সাফারি ড্রাইভে বেবুন আর অন্যান্য অ্যানিম্যালগুলো যেগুলো রয়েছে ভেতরে, বনের ভেতরে, সেগুলো দেখতে। বাসে উঠে ভালো রকমভাবে একটা সিটে বসে পড়েছি, কিন্তু এরপরেই ঘটলো আমার সাথে সেই দুর্ঘটনা। আমি ব্যাগটা সিটে রেখে বাসের মধ্যেই জলের বোতলটা আনতে যাচ্ছিলাম। আমি পেছন ঘুরে দেখি আমার ব্যাগ তুলে দিয়ে একজন মহিলা তার মেয়েকে নিয়ে বসে পড়েছে। আমি যখন বলছি আমার ব্যাগ কোথায়, তখন রীতিমতো আমার সাথে ঝগড়াঝাটি, মানে রীতিমতো মারামারি হয়ে যাবার জোগাড়, এরকম একটা বাজে পরিস্থিতির মধ্যে পড়েছিলাম আমি। অ্যাকচুয়ালি উনি এখানকার নয় বোঝাই যাচ্ছিল, অন্য কোনো একটা জায়গা থেকে বিলং করেন। তো এনিওয়েজ, ওই সমস্ত কথা এখন বাদ দাও। এই প্রাণীটার নাম হচ্ছে এল্ক। এটা একটা হরিণেরই প্রজাতি, কিন্তু আকারে সবথেকে বড় আর ডার্ক কালারের হরিণ। ওই যে দূরে জলের মধ্যে অনেক প্রাণী বসে রয়েছে, এগুলো হচ্ছে ওয়াটার বাফেলো। এগুলোর অরিজিন কিন্তু ইন্ডিয়া। হিমালয়ের পাদদেশীয় অঞ্চলগুলোতেই ম্যাক্সিমাম সময় এগুলোকে দেখা যায়।
এই প্রাণীটা তো দেখেই চিনতে পারছো আশা করি, এটা হচ্ছে ইন্ডিয়ান রাইনো। এখানে অনেক রয়েছে এরকম ইন্ডিয়ান রাইনো দেখলাম। এবার আমরা যেখান থেকে ক্রস করছি সেখানে হঠাৎ করে দেখতে পেলাম এই তিনটে অস্ট্রিচকে। গাড়ি আটকে গাড়ির কাঁচে ধাক্কা মারছে, ভাবছে ওদেরই মতো কেউ একজন গাড়ির ভেতরে রয়েছে, যখন ওরা ওদের নিজের রিফ্লেকশনটা দেখছিল। তো আমরা এখন ফাইনালি যে এরিয়াটাতে বেবুনরা থাকে সেই এরিয়াটা অন্যান্য অ্যানিম্যালদের থেকে আলাদা করে বাউন্ডারি দিয়ে ঘেরা, সেখানেই এখন এন্ট্রি নিয়েছি। অজস্র বেবুন এখানে রয়েছে। বেবুন হলো বানরেরই একটা প্রজাতি। আর ওই যে দেখো গাড়ির মাথায় কেমন চেপে বসেছে। তবে সাফারি পার্কের অনেক লোকজন রয়েছে যারা এখানে কাজ করে, তারা গাড়ি নিয়ে এরকম ঘুরছে। আর যদি খুব প্রবলেম করে সেক্ষেত্রে ওনারাই ওদেরকে তাড়িয়ে দিচ্ছে, গাড়ি থেকে নামিয়ে দিচ্ছে। আমরা যেহেতু বাসে করে যাচ্ছিলাম, বাসের জানলাটা খোলাই ছিল। যখনই ওদের এরিয়ায় ঢুকলো ড্রাইভার বললেন জানলা বন্ধ করে দিতে, নাহলে ছোট বেবুনগুলো ওই জানলা দিয়েই ভেতরে চলে আসবে। ফাইনালি ওখান থেকে বেরিয়ে আমরা এখন এসেছি লায়নের এরিয়াতে। চারটে লায়ন রয়েছে আর একদম নির্দ্বিধায় শুয়ে রয়েছে। নিচে একজন দেখছে হাঁ করে বসে, আর বাকি তিনজন ওপরে হাল্লাক হয়ে ঘুমাচ্ছে, কোনো নড়ন চড়ন কিচ্ছু নেই। লায়নের পাশাপাশি বাঘও এখানে রয়েছে, তবে সেটা দেখার আমাদের সৌভাগ্য বা টাইম কোনোটাই হয়নি। এই প্রাণীটাকে গাধার মতো কতকটা দেখতে হলেও বেসিক্যালি এটা কিন্তু একটা ঘোড়া। এগুলো হচ্ছে মঙ্গোলিয়ান ওয়াইল্ড হর্স। এখন চোখের সামনে দেখতে পাচ্ছি বেশ কিছু উট এখানে দাঁড়িয়ে রয়েছে। প্রায় 36 রকমের প্রাণী এই সাফারি পার্কে রয়েছে, তবে প্রত্যেকের জায়গা কিন্তু খুব ভালো রকমভাবে মেনটেন। ওয়াইল্ড লাইফ খুব সুন্দরভাবে এখানে সংরক্ষণ করা হয়েছে। আমরা সাফারি ড্রাইভ করে এখন যাব সবার শেষে সি লায়ন শো দেখতে। আর এই ব্লগটা এখানেই শেষ করলাম।